ভগবান বিষ্ণু হলেন হিন্দু ধর্মের অন্যতম প্রধান দেবতা এবং তার 10টি প্রাথমিক অবতার রয়েছে বলে বিশ্বাস করা হয়, যা দশাবতার নামে পরিচিত। এই 10টি অবতার বিভিন্ন সময়কালে বিভিন্ন রূপে ভগবান বিষ্ণুর বিভিন্ন প্রকাশকে প্রতিনিধিত্ব করেছে। বিষ্ণুর 10টি অবতারের একই উদ্দেশ্যে জন্মগ্রহণ করেছিল বলে বিশ্বাস করা হয়। এটি ধর্মকে পুনঃপ্রতিষ্ঠা করার জন্য, অর্থাৎ পৃথিবীতে ন্যায় বিচার এবং ধার্মিকতা বজায় রাখার জন্য জন্মগ্রহণ করেছিল। ভগবান বিষ্ণুর তৃতীয় অবতার, যা সত্যযুগে জন্মগ্রহণ করেছিল বলে বিশ্বাস করা হয়, একটি শূকরের অবতার, জনপ্রিয়ভাবে varaha অবতার নামে পরিচিত। এই অবতারটি আবারও পৃথিবীকে রক্ষা করেছিল। আজকের ভিডিওতে আমরা ভগবান বিষ্ণুর তৃতীয় অবতার অর্থাৎ varaha অবতার সম্পর্কে জেনে নেব। বন্ধুরা, আপনাদের স্বাগত জানাই factxen নতুন একটি এপিসোডে। হিন্দু ধর্মগ্রন্থের কিংবদন্তি অনুসারে গ্রহটিকে সমুদ্রের তলায় ডুবিয়ে দেওয়ার জন্য দৈত্য হিরণ্যক দায়ী ছিল। তাকে বাঁচানোর জন্য ভগবান বিষ্ণু একটি বন্য শূকরের রূপ ধারণ করেছিলেন। বিশ্বাস করা হয় যে এই যুদ্ধ এক সহস্রবার ধরে, যা 1000 বছর ধরে স্থায়ী ছিল। এরপর varaha অবতার তার দাঁত ব্যবহার করে রাক্ষসকে বধ করে পৃথিবীকে সমুদ্রের গভীর থেকে তুলে আনেন। varaha অবতারকে সাধারণত পশুর আকারে অথবা কখনো কখনো মানুষের দেহ এবং শূকরের মাথা দিয়ে চিত্রিত করা হয়। তাকে প্রায়শই একটি শক্তিশালী শূকর হিসেবে চিত্রিত করা হয়, যে তার একটি দাঁত দিয়ে পৃথিবীকে ভাসিয়ে রাখে। আজকে আমরা এই varaha অবতারের কাহিনী জেনে নেব। বৈকুণ্ঠলোক হল ভগবান বিষ্ণুর সুপরিচিত ঐশ্বরিক আবাসস্থল। দুই শক্তিশালী দ্বাররক্ষী জয় এবং বিজয় এর পাহারা দিতেন। ভগবান বিষ্ণুর প্রতি তাদের গভীর স্নেহ এবং তাদের অভিব্যক্তি অনুগত্য ভগবান বিষ্ণুকে রক্ষা করার জন্য প্রতিজ্ঞা করেছিলেন। গল্পটি এমন যে জয় এবং বিজয় মানুষকে বৈকুণ্ঠলোকের ঐশ্বরিক রাজ্যের প্রবেশাধিকার দেওয়ার ক্ষমতা রাখেন, যেখানে তারা সর্বশক্তিমান ভগবানের এক ঝলক দেখতে পেতেন। কিংবদন্তি আছে যে একবার ভগবান বিষ্ণু তার স্বর্গীয় আবাস বৈকুণ্ঠলোকে ব্রহ্মার চার পুত্রের সাথে দেখা করবেন বলেছিলেন। যাই হোক, সেই মুহূর্তে ভগবান বিষ্ণু একটি উপযুক্ত বিশ্রাম নিচ্ছিলেন এবং এইভাবে জয় এবং বিজয় তাদের ভগবান বিষ্ণুর সাথে দেখা করতে বাধা দিয়েছিলেন। জয় এবং বিজয় ভগবান ব্রহ্মার পুত্রদের ক্রোধ সহ্য করতে সক্ষম হয়েছিলেন, যার ফলে তারা ক্রোধে জ্বলে উঠেছিলেন। জয় এবং বিজয় মানবরূপ ধারণ করতে পৃথিবীতে জন্ম নেওয়ার জন্য অভিশপ্ত হয়েছিলেন। জয় এবং বিজয় ক্ষমা প্রার্থনা সত্ত্বেও ভগবান ব্রহ্মা পুত্ররা অটল ছিলেন। ভগবান বিষ্ণু তখন তাদের উপস্থিতি দিয়ে আশীর্বাদ করেছিলেন। তিনি তার রক্ষীদের আচরণের জন্য দুঃখ প্রকাশ করেন। তিনি ব্রহ্মার পুত্রদের জানান যে তারা ভগবান বিষ্ণুর দেয়া নিয়ম মেনে চলেছেন, কিন্তু ভগবান ব্রহ্মার পুত্ররা তাদের হৃদয় পরিবর্তন করেননি এবং তাদের সিদ্ধান্তে অটল ছিলেন। তারা বলেছিলেন যে এই অভিশাপ প্রত্যাহার করা যাবে না। ভগবান বিষ্ণু এই খারাপ ঘটনার কথা জয় এবং বিজয়কে জানিয়েছিলেন যে অভিশাপ ভাঙার একমাত্র উপায় হলো তার হাতে তাদের মৃত্যু। রক্ষীরা অবশ্য এই ভাগ্যের দ্বারা বিচলিত হননি এবং ভাগ্যের ইচ্ছা অনুসারে জয় এবং বিজয় হিরণ্যকশ্যপ এবং হিরণ্যক নামে দুই ভাইয়ে পুনর্জন্ম লাভ করেছিলেন। ভগবান ব্রহ্মার প্রতি হিরণ্যকশ্যপের ভক্তি সত্যিই অপরিসীম ছিল। বছরের পর বছর ধরে নিষ্ঠার সাথে উপাসনার পর তিনি স্বয়ং ভগবান ব্রহ্মার কাছ থেকে একটি শক্তিশালী বর পেয়েছিলেন। এই আশ্বাসে কোনো জীব, দৈত্য বা নশ্বর কখনও তার মৃত্যু ঘটাতে পারবে না। হিরণ্যক অজেয়তার অনুভূতিতে পূর্ণ হয়েছিলেন, কারণ তিনি বিশ্বাস করেছিলেন যে তিনি অমরত্ব অর্জন করেছেন।
তখন তার দুষ্টতার কোনো সীমা ছিল না। তিনি আমাদের গ্রহের অজ্ঞ শিকারদের ওপর অসহনীয় যন্ত্রণা শুরু করেছিলেন। হিরণ্যক দেবতাদের ওপর সর্বনাশ করেছিলেন এবং এমনকি ইন্দ্রের স্বর্গীয় প্রাসাদেও আক্রমণ করেছিলেন। দেবতারা তাদের নিরাপত্তার জন্য পালিয়ে যেতে বাধ্য হয়েছিল। হিরণ্যক এরপরে পৃথিবীকে দখল করে পাতাললোকের গভীরে নিমজ্জিত করে। এর ফলে পৃথিবী ডুবে যায়, যার কারণে পৃথিবীর ওজন সমুদ্রের পক্ষে বহন করা অসম্ভব হয়ে পড়ে। এই ঘটনার সময় পৃথিবী শক্তিশালী মনু এবং শতরূপার রাজত্বে ছিল। মনু এবং শতরূপা তাদের দুঃখের জন্য সান্ত্বনা চেয়ে ভগবান ব্রহ্মার কাছে যান। ভগবান ব্রহ্মা প্রকাশ করেছিলেন যে ভগবান বিষ্ণুরই সন্ধান করা একমাত্র পথ। ভগবান ব্রহ্মা তখন তার মনোযোগ অন্তরের দিকে ফিরিয়ে ভগবান বিষ্ণুর ধ্যান করতে শুরু করেন। তার নাকের ছিদ্র দিয়ে একটি ছোট শূকর বেরিয়ে আসতে দেখা যায়। একসময়ের ক্ষুদ্র প্রাণীটি এক অসাধারণ রূপান্তরের মধ্যে দিয়ে গিয়েছিল। ধীরে ধীরে আকারে প্রসারিত হয়ে বিশাল পাহাড়ের মতো ভূদৃশ্যের উপরে উঠে গিয়েছিল। এটি ছিল ভগবান বিষ্ণুর একটি অবতার। তিনি ঘোষণা করেছিলেন যে তিনি বিশাল সমুদ্রে ঝাঁপিয়ে পড়বেন এবং পৃথিবীকে রক্ষা করবেন। হিরণ্যক ভগবান বিষ্ণুর অবস্থান জানতে চান। নারদ হিরণ্যককে বলেন যে ভগবান বিষ্ণু সমুদ্রের গভীর থেকে পৃথিবী মাতাকে রক্ষা করার জন্য একটি সাহসী অভিযান শুরু করেছেন। মনে মনে ক্রোধ নিয়ে হিরণ্যক সমুদ্রের গভীরে ছুটে যান। এক ভয়ানক সংঘর্ষে হিরণ্যক তার শক্তিশালী গদা দিয়ে ভগবান বরাহের দিকে আক্রমণ করেন। তিনি তার বরাহ অবতারে ভগবান বিষ্ণুকে চ্যালেঞ্জ করার সাহস করেন, দাবি করেন যে তার ঐশ্বরিক সত্তার সাথে যুদ্ধ করার শক্তি আছে। প্রচণ্ড শক্তির সাথে দৈত্য ভগবানের দিকে তার শক্তিশালী গদা ছুঁড়ে মারেন। তার সমস্ত রাক্ষসী শক্তি দিয়ে আঘাত করার জন্য প্রস্তুত ভগবান বরাহ এক পা পিছিয়ে যান বলে জানা যায়। যুদ্ধ চলতে থাকে। সূর্য যখন অস্তমিত হতে শুরু করলো, তখন ব্রহ্মা এক ভয়াবহ সতর্কবাণী জারি করলেন, রাত্রি বর্ষণের আগেই রাক্ষসকে পরাজিত করতে হবে, পাছে তার অন্ধকার জাদুবিদ্যা পৃথিবীতে ছড়িয়ে পড়বে। বরাহ অবতার এবং হিরণ্যকের মধ্যে যুদ্ধে পরাক্রমশালী বরাহ অবতার তার প্রতিপক্ষের মুখে বজ্রধ্বনিতে এক প্রচণ্ড আঘাত করেন। দ্রুতগতিতে তিনি তাকে উপরে তুলে বাতাসে উড়িয়ে দেন। হিরণ্যক অবশেষে পড়ে গিয়ে মারা যান এবং তৎক্ষণাৎভাবে মারা যান। এইভাবে ভগবান বিষ্ণুর তৃতীয় অবতার অর্থাৎ বরাহ অবতার আমাদের পৃথিবীতে আবারও একবার ন্যায় বিচার স্থাপন করেছিলেন এবং পৃথিবীকে ধ্বংস হওয়ার হাত থেকে আবারও বাঁচিয়েছিলেন। তো বন্ধুরা, এই ছিল ভগবান বিষ্ণুর তৃতীয় অবতারের গল্প। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে একটি লাইক এবং শেয়ার করে দেবেন। আর এইরকমই আরও নতুন নতুন আধ্যাত্মিক গল্প জানার জন্য আমাদের চ্যানেল Factxenটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন।